সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আছি তেলিয়াপাড়া, মাধবপুর উপজেলা, হবিগঞ্জ। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্বচ্ছ পানি, তারই মাঝে ফুটে আছে শাপলা ফুল। তো আমি আজকে আছি যে জায়গাটিতে, সেই জায়গাটি অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার পেছন সাইডে অবশ্যই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তেলিয়াপাড়া সর্বপ্রথম যে শহীদ স্মৃতিস্তম্ভ, অবশ্যই সবাই দেখেছেন কিংবা অনেকেই দেখেননি। সর্বপ্রথম স্মৃতিস্তম্ভ এইটি। আর এই স্থানটি হচ্ছে তেলিয়াপাড়া, ডাকঘর ইটাখোলা, এর মধ্যে মাধবপুর উপজেলা, হবিগঞ্জ জেলা। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই স্মৃতিস্তম্ভটি, এবং কি দেখানোর চেষ্টা করেছি এই যে এই সর্বপ্রথম যে স্মৃতিস্তম্ভটি, সেটির পাশেই রয়েছে স্বচ্ছ পানি, তারই মাঝে ফুটে আছে শাপলা ফুল, আশেপাশে আছে চা বাগান। তো সেক্ষেত্রে অবশ্যই সুন্দর মনোমুগ্ধকর একটি প্রকৃতির দৃশ্য। যে প্রকৃতিকে ভালোবাসেন তার কাছেই অবশ্যই এই ব্লগটি ভালো লাগবে আশা করছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটে আছে। যত দূর চোখ যাচ্ছে তত দূর কিন্তু শাপলা ফুল দেখা যাচ্ছে। তো প্রকৃতিকে আমরা সবাই ভালোবাসি, বিশেষ করে যারা আমরা বাঙালি, বিশেষ করে তারাই একমাত্র প্রকৃতিকে ভালোবাসি। এবং কি যারা দেশ কিংবা দেশের বাইরে আছেন তারাও প্রকৃতিকে ভালোবাসেন, নিজের মাতৃভূমির টানটা অবশ্যই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটি জায়গায় নতুন কোনো একটি ব্লগ নিয়ে।